ছাদে গিয়েছিলাম আমসত্ত্বটা রোদে দিতে, তারপরেই চোখ পড়লো আমড়া গাছের দিকে। আমড়াগুলো তো বেশ বড় হয়ে গেছে, একটু দেরি না করে কয়েকটা পেরে নিয়ে চলে এলাম। এই যে কচি কচি আমড়াগুলো কেটে জলের মধ্যে দিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাংরি মোমেন্টসের আজকের রেসিপি আমড়ার চাটনি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, এরপর একটা শুকনো লঙ্কা আর কিছুটা থেতো করা রসুন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে জল ঝরানো আমড়াগুলো দিয়ে দিলাম। সামান্য হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এই যে ফুটতে শুরু করেছে। আমড়াগুলো বেশ কচি, একেবারে নরম হয়ে গেছে। এখন আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা গুড়। ঝোলা গুড়টা দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য ভাজা মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। ব্যাস রেডি আমড়ার চাটনি। If you like our video, please subscribe and stay tuned with Hungry Moments. Thank you. খেতে বেশ ভালোই হয়েছিল এই আমড়া চাটনিটা।